হ্যাঁ, ওই জন্য বললো অতটা হাত দেবে না।
শীতকাল মানেই আমার সবসময় মানে একটা সর্দি সর্দি ব্যাপার, এত বাজে লাগে সকালবেলায় ঘুম থেকে উঠেই খালি হাঁচি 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 হাঁচি, ওই প্যাচ প্যাচে টাইপের হয়ে থাকা মানেই মুড খারাপ আমার।
ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে।
তো ওই আমার একটা ব্যাপার হয়েই আছে, নাকটাতে কেমন মনে হচ্ছে জ্বলছে আর হাঁচি হচ্ছে, চোখটাও জ্বলছে। তো কিছু করার নেই, তো সকাল তো শুরু করতেই হবে, সব কিছু নিয়েই তো আমাদের লাইফ, ছোটোখাটো বিষয়গুলোকে দূরে ফেলে। আর তাছাড়া এই তো নতুন বছর আসছে, মানে 2024টা পুরো এন্ডের দিকে, এর মধ্যে কত কিছুই গেছে আপ ডাউন আমাদের লাইফে, সবাইকার লাইফে। মানে দেখো ওঠা নামা, তারপরে ভাঙা গড়া, এসব তো লেগেই থাকে। তো সব কিছুকে দূরে ফেলে নতুন বছরকে welcome জানানোর জন্য বসে আছি। নতুন বছর কি উপহার দেয় সেটাই দেখার বিষয়। খারাপ ভালো নিয়েই লাইফ, তো কিছু করার নেই। তার সাথে সাথে ভিডিওটা এখানেই শুরু করছি। Good morning everyone, welcome back to our new vlog. সারাদিনের ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে লাস্ট অবধি আর এনজয় করো। তোমাদের দাদাভাই তো এখন অফিস বেরোবে, তাই ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, রুটি আর আলু ভাজা।
Thank you.
Welcome most. কিচেনে আসার পরে এই টুকরিটাই মানে আমার এক্সেস জিনিসগুলো রাখা থাকে, যেমন সব গুঁড়ো মশলা, গোটা মশলা এই সমস্ত। তো ওইগুলো এখন আমি সব ঢেলে নিচ্ছি। যেহেতু মাসের প্রথমে গ্রসারি করি, মাসের তো শেষ হতে যায়, তো তাই ভাবছি যে মল থেকে কী কী লাগবে না লাগবে দেখে নিই, কিন্তু সবই রয়েছে, কিছু লাগবেই না। মানে অ্যাকচুয়ালি 2 মাসের মতন আমরা করে নিই এগুলো, বারবার করে খুচখুচ করে কেনাটা ভালো লাগে না, মানে চিন্তাটা কম থাকে তাহলে। মনে যেমন রোজকার রোজ না হলেও একদিন দুদিন বাদ দিয়ে সবজি বাজারটা করা হয়। আর মাছ আর মাংস ফ্রেশই খাই, ফ্রিজে রেখে খুব কম খাই আমরা, তো ওটা চেষ্টা করি রোজকার রোজ আনার। আর ডিমটা তো অবভিয়াসলি ফ্রিজে রাখাই থাকে, যখন প্রয়োজন হয় তখন আর কি নিয়ে নিয়ে রান্না করি। যেমন আজকে ধনে পাতার চাটনি রয়েছে কালকেকার, আর ফুলকপি আলু দিয়ে ডিমের একটা তরকারি করে নিচ্ছি, শর্টকাটে রান্না। খুব বেশি হিজিবিজি রান্না করতে বাচ্চা নিয়ে আমার ভালো লাগে না, ওর পেছনে একটু সময় দিই, ওকে একটু ভালো করে কেয়ার করি, যেটা এই সময় ওর দরকার খুব। মানে এই সময় বলাটা ভুল, এর আগেই যখন আমি কাজে একটু বিজি হয়ে গেছিলাম, বাইরে বাইরে যেতাম, তখনই ওকে ওই সময়টা দেওয়া উচিত ছিল, বাট ঠিক আছে হয়নি, সেই জন্য এখন দিচ্ছি। বাড়ি বসেই ওয়ার্ক ফ্রম হোম, যেমন আমার অনলাইনে বিজনেস, অনলাইনে কাজ, সেইগুলো আমি বাড়ি বসেই সামলাচ্ছি, চাপ নেই। তোমরা যদি কেউ আমার বিজনেসে জয়েন করতে চাও আমাকে কিন্তু কমেন্ট করতে পারো, খুব ভালো আর্ন করতে পারবে, খুব ভালো আর্ন করতে পারবে। তো আমি এগুলো ঢালি, খুব সাবধানে ঢালছি, তোমাদের সাথে কথা বলছি। আর আজকে আমার শর্টকাটে রান্না ধনেপাতার চাটনি আর এই যে ডিম আলু ফুলকপির তরকারি। বানিয়েছে আবার কেক আজকে সুজির, হেভি হয়েছে মা, সুজি আর কফি দিয়ে।
আজকে এই কফি কেক।
তুমি দোকান খুলে নাও।
বৃষ্টি তাই বলছে দাঁড়াও তোমার ড্রাই ফ্রুটসের দোকান খুলে দেবো।
তো সুজি আর এই দিয়ে কেক বানিয়েছে।
ও সব বলছে।
আসলে শাশুড়ি আমার আম্মু বলছিল যে মাকে কালকে যে কি বলছিল, পিঠে পুলি খাচ্ছেন।
খুব খাচ্ছেন পিঠে পুলি একা একা, তাই জন্য কালকে কেক বানিয়েছিলাম পরশু দিন, ওই জন্য আজকে।
তো জন্য আমি একটু ভেঙে খাই। তোমার আমরা আজকে যাব ফুড ফেস্টিভ্যাল প্ল্যান করেছি। তো আম্মুদের প্রতিবার আম্মুদের যাবো যাবো করে যাওয়া হয় না। আম্মু আসছে, আমার ননদ আসছে, প্রিন্স বেটা আসছে, সব থেকে বড় যেটা প্রিন্স আসছে, খুব ভালো। হ্যাঁ ও অন্য ওইখানে চাল আছে, দাঁড়াও দিচ্ছি। তো প্রিন্স বেটা আসছে, ওটা একটা ভালো, তো আসুক একসাথে সবাই যাবো। এই শোনো, প্রিন্স দাদা আসছে, জানো তুমি? মন খারাপ কেন? আমি ফোন নিয়ে নিয়েছি তাই সবসময় ফোন দেখতে হয় না। এই দেখো খেলছে প্রিন্স, অনেকদিন বাদে এলো, খেলতে খেলতে দুষ্টুমিও হচ্ছে। প্রিন্স ভালো লাগছে? আর তুমি মেলায় গিয়ে কি খাবে? কি খাবে? কি খাবে বলো বলো।
বলো বলো বলো
মামা আসছে, তুমি কি খাবে সেটা বলো।
বলো। মোমো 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 মোমো।
আর আমি দিচ্ছি, দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে, দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। আমরা হ্যাঁ
আদৌ সাদা
রেডি হলাম তাড়াতাড়ি করে। আর আম্মু আর পিয়া প্রিন্স ওরা তো আগেই রেডি হয়ে এসেছে। আর একে আয় দেখো, এ দেখো কি করছে, কই রে ছানাটা তাকা, সিঙ্গারা ওকে রেডি করে দিয়েছি, বাইরে ঠান্ডা আছে, ওকে ওর মতন রেডি করে দিয়েছি।
সিঙ্গারা
খেলে চা মামুরা তো কিছু খেতেই চাইলো না, আর আমিও প্রেশার দিলাম না। ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি, ওখানে খাজা না খাবারের, মানে আমার ক্রেভিং হচ্ছে যে আমি যাবো গিয়ে কতক্ষণে খাবো আর কি। তো তোমাদের দাদা ভাই তো আসতে পারলো না, ওর একটু আর্জেন্ট কাজ আছে, ওটা সেরে পসিবল হলে ওইদিকে যাবে।
গন্ধরাজ মোমো খাওয়াস, গন্ধরাজ মোমো খাওয়াস।
হ্যাঁ ঠিক আছে,
বাড়ি কোথায় খাবি? হ্যাঁ।
মা বলছে গন্ধরাজ মোমো খাবে।
হ্যাঁ আজকে মামি ধসবে, আজকে ভালোই ধসবে।
হ্যাঁ যা খাই আমি প্রিন্সের জন্য করতে পারবো সব। বলো বেটা, আমি ভালোবাসি তোমাকে।
ও আমরা বাদ।
না তোমরা তো আছোই, আমি প্রিন্সকে খুব ভালোবাসি, বলো সবাই জানে।
আর জন্য কে করবে? এখন মেয়ে মেয়ে হচ্ছে আমরা।
চলে এসেছি আমরা ফুড ফেস্টিভ্যালে, সপ্তমতম ফুড ফেস্টিভ্যাল। পরিবারের সবাইকে নিয়ে একসাথে আসার মজাই আলাদা। টিকিটটা কেটে চলো আমরা এবার ভেতরে প্রবেশ করব। কি আছে না আছে যেটুকু ঘুরবো সেটুকু আমরাও দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। আম্মু বাবুকে নিয়ে আছে, আর প্রিন্স, প্রিয়া, আমি আর মা, যে যা পারছি যেরমভাবে আর কি ক্যারি করছি প্রিন্সকে হাত ধরে একসাথে হাঁটছি। ভেতরে ঢুকে গিয়ে ফার্স্টেই ভুতুড়ে একটা গুহা করেছে, সেটা দেখতে আসছি। প্রিন্স কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, ও আসবে না, এদের দেখো আসবে না, ও আসবে না, দূরে দাঁড়িয়ে থাকবে। তো এখানে সুন্দর সুন্দর করেছে, ফল বিক্রি করছে, মাছ কেটে বিক্রি করছে। থিমগুলো বেশ মজাই লাগছিল, বাচ্চারা এগুলো দেখে বেশি আনন্দ পাবে। চারিদিকে যা হয় খাবারের দোকান আর ফটো তোলা, সেলফি জোন, এগুলো আমি কিন্তু ফটো তুলিনি সেরমভাবে, একটাই তুলেছি, কজ একটু বাচ্চাদের এই জন্যই এগুলো ঠিক আছে ওই জন্য।
ফাইনালি ফুড ফেস্টিভ্যালে এসে প্রথমেই যেটা খাবো সেটা হলো মোমো। প্রিন্সের মানে ভীষণ ক্রেভিং হচ্ছে মোমোর। ওই যে ওইখানে সব বসে আছে একসাথে, ওদেরকে ওখানে বসিয়েছি। ভালো ভিড় রয়েছে যথেষ্টই। তো চলো মোমোটা আগে নিয়ে নিই। প্রচুর রয়েছে এখানে খাবারের সব কিছু, প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের রয়েছে। এই যে এখানে দু প্লেট নিয়ে নিয়েছি, তোমার দার্জিলিং হিমালয়ান চিকেন মোমো, বাও মোমো, ডেফিনেটলি মোমো টোমো না, বাও মোমো। চলো এটা আমরা এনজয় করি।
প্রিন্সের পছন্দের জিনিস হচ্ছে কি মোমো, সেই জন্য প্রথমেই মোমোটা খেয়ে এবার আমরা চারিদিকটা ঘুরে দেখছি কোথায় আর কি খাওয়া যায়। তো একটু স্টেজের ওদিকটা যাব, ফাংশান হচ্ছে, ফাংশানের এখানে 2 মিনিট দাঁড়িয়ে ফাংশানটা এনজয় করলাম সবাই, তারপরে চলে যাব অন্য কোথাও অন্য কিছু খাবারের সন্ধানে। আর যেগুলো রিভিউ দেখেছি সেগুলোই আজকে আমরা খাবো বলে প্ল্যান করেছি।
অনিতা ফুড লাইব্রেরি থেকে আমরা এখন অর্ডার করলাম বা মোমো খাওয়ার পর কি বলে ফিশ কচুরি, ওটা কিসের কচুরি বললেন? হ্যাঁ মানে এক প্লেটে কি থাকে একটু বলে দেন তো ঠিক। আচ্ছা ঠিক আছে, চলো আমরা টেস্ট করব। বোন আর আলিশের সাথে দেখা হয়েছে ফুড ফেস্টিভ্যালে, ভালোই হলো, দুই বোনের সাথে দেখা হয়ে গেল, সবাই আছে, ওরাও আছে।
আমাদেরকে একই দেখতে লাগছে, এটা দেখ তিনজনকে গোল গোল
বড় গোল, মেজো গোল, ছোট গোল। এই যে এখানে কচুরি নিয়ে নিয়েছি মাছের, তার সাথে আলুর দম, সবার সবার একটা এক প্লেট করে, মায়ের, আম্মুর, আমার, পিয়ার, প্রিন্স। আমাদের দেবে, এখনো দেয়নি। কচুরিটা মাস্ট ছিল, মানে এত সুন্দর লাগলো টেস্ট। তো দিদিটা আমাকে বললো, সাজেস্ট করলো যার দোকান, যে তুমি এখানকার একটা চিকেনের গন্ধরাজ স্প্রিং রোল ট্রাই করো, ওটা আরও বেশি ভালো। তো ওটা তোমাদের দাদাভাই আসলে ট্রাই করবো। আম্মু কেমন লাগলো? খুব ভালো লাগলো। মা তো পালিয়ে গেল। পিয়া কেমন লাগছে? বাবু কেমন লাগছে সোনা? বলো, ভালো না খারাপ সেটা বলো, হাত দিয়ে দেখিয়ে দাও। ওই তো মা। আরস তো ওখানে ফোন দেখছো দাদির সাথে বসে। আরসকে এই কারণেই ফোন দেখাচ্ছি, ছেড়ে দিলে ওর পেছনে এখন দৌড়ানোর মানে ইচ্ছে নেই, ওই জন্য দৌড়ে বেড়াচ্ছে। কর্ন মাখা কি কোনটা নিয়েছো তুমি? সুইট কর্ন, মিষ্টি তো, মিষ্টি লাগছে খেতে।
বাটার, বাটার, হ্যাঁ।
হ্যাঁ বাটার সুইট কর্ন। খাচ্ছিস হনুমান টুপি পরে এরকম করে?
হ্যালো।
এরপরে আমরা নিয়ে নিয়েছি গন্ধরাজ চিকেন স্প্রিং রোল, সবাই নিয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদা ভাই চলে এসেছে। কেমন আম্মু, কেমন আম্মু? ভালো। কি করেছে? গীতা ফুড লাইব্রেরি থেকে যা যা খেলাম একদম অনেস্ট রিভিউ দিচ্ছি। মানে ফুড ফেস্টিভ্যালে আসলে তোমরা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করো। মানে এখানে কচুরি তো মাস্ট লাগলো, তার সাথে হচ্ছে কি স্প্রিং রোল গন্ধরাজ ফ্লেভারের, একটু কোনো কালার নেই, ভালোই লাগলো সবটা। আর আমার আরও বেশি ভালো লাগলো যে এটা বহরমপুরের, মানে আমি খেতে তো ভালোবাসি, আর খাবার ভালো হলে তো যেতে ইচ্ছে হবেই, তো ছুটে চলে যেতে পারবো বাড়ির কাছেই, এটা একটা বেশি ভালো লাগলো। সো চলো
এবারে আমরা কিছু মিষ্টিমুখ করব, চা পান করব, সেই জন্য এগোচ্ছি। আর তোমাদের দাদা ভাই তো প্রিন্স বেটাকে নিয়ে আছে, প্রিন্স তো মামা ছাড়া কিছু বোঝে না, সেজন্য মামার সাথেই একসাথে আছে।
আমরা চলে এসেছি এখন এলাইচি চায়ের কাছে, স্পেশাল মশলা চা আর লিট্টি চোখা পাওয়া যাচ্ছে এর সাথে। এই যে লেখা আছে দেখো, লিট্টি চোখা, চিকেন পপকর্ন, মশলা চা, যেটা এলাইচি। তো আমরা অর্ডার করে দিয়েছি, এখন টেস্ট করব সব। হ্যাঁ এখানে বসো। প্রিন্স কি হয়েছে মা, কি হয়েছে সোনা? মামা আসছে। এসেছে ধোঁয়া, এখানে ধোঁয়া ওঠা এলাইচি চা চলে এসেছে। এটা আমরা এখন খাবো, পান করব, খাবো তো না, পান করবো। চলো এবার ডিনারের কিছু জুগাড়ু করি, তারপরে সুইটস কিছু খাবো। কই?
এই তো গোল্ডেন জাফরান, এই তো।
ও তাই তো, এখানেই বলছিল বিরিয়ানির কথা।
হ্যাঁ, তো এর বিরিয়ানি।
গোল্ডেন রীতিটা এখানে বসেছে কিন্তু এবার ভালো লাগছে জাফরান। চলো আমরা এবার সুইটস কিছু নেব বলে এসেছি আমাদের বহরমপুরের মোনালিসা সুইটস। এখান থেকে মিষ্টি আমরা খাই সচরাচর। তো ননদিনী এখন বলছে গোকুল পিঠে খাবে, তো ওর জন্য আসা। দেখো খেয়ে ভালো লাগবে।
আমি, আম্মু আর প্রিয়া একসাথে মিষ্টি ভাগ করে খাচ্ছি। মা তো খেতে পারবে না, মায়ের সুগার, সেই জন্য।
আমরা এবার বাড়ি ফিরছি। সানরাইজে তোমার বিরিয়ানি নিতে গেলাম, মাটন দম বিরিয়ানি, বাট হলো না, শেষ হয়ে গেছে। বাইরে থেকে আমরা ডিনারটা করে নেবো। এখানে তো মানে এমনি যা খেয়েছি পেট লোড হয়ে গেছে না, আর জায়গা নেই। দুই ভাইয়ের ভালোবাসা দেখছি, ওরে চুমু খেতে খেতে একবারে যা তা অবস্থা। প্রিন্স কত আদর করছে ভাইকে। আমরা চলে যাই। পিয়া এবার করে এসে থাকবে, হ্যাঁ টাটা সোনা, চলো আমি তো যাচ্ছি, চলো।
আমরা এখন পৌঁছে গেছি বহরমপুর স্টেশনে, সবাই বসে আছে। কতবার করে বলা হলো তাও বাড়ি যাচ্ছে, বলো থাকছে না।
হ্যাঁ, আর আমি জোর করলাম না, মানে এখন বাড়িতে থাকাটা প্রয়োজন, আর কালকে সবাই আসবে তো আম্মু তো থাকাটা অবশ্যই প্রয়োজন বাড়িতে।
আস্তে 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 আস্তে।
আমি আম্মুকে, আমি তোমাকে ছেড়ে আম্মুকে।
কুকুরের ভালোই হয়েছে, দুজন মিলে বেশ বিন্দাস। সাবধানে থেকো, সাবধানে থেকো সবাই। ট্রেন চলে এসেছে, আমাদের ট্রেন মেমো প্যাসেঞ্জার। যাও তাহলে সাবধানে গিয়ে পৌঁছে ফোন করে দিও, ঠিক আছে? ফোন করে দে। হ্যাঁ মামা আসবি আবার, ঠিক আছে? আবার দেখা হবে। অনেক অনেক জায়গা, অনেক জায়গা। ধীরে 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 ধীরে, অত তাড়া নেই, ধীরে ধীরে, ঠিক আছে।
এখানে নিয়ে নিয়েছি একটু বিরিয়ানি, ডিম, চিকেন, স্যালাড, আলু। অ্যাকচুয়ালি আমাদের সানরাইজে খাওয়ার কথা ছিল, কিন্তু সানরাইজে বিরিয়ানি ফুরিয়ে গেছে, মাটন দম বিরিয়ানি, ব্যাড লাক। তো তোমাদের দাদাভাই জোম্যাটোতে গোল্ডেন রিট্রিটে দেখলো, সেটাও হলো না। তোমার কিসে দেখলো যেন একটা 90-তে দেখলো, হলো না। সব মানে রাত হয়ে গেছে বলে বন্ধ হয়ে গেছে, বিরিয়ানিটা নেই। তো তাই হাজি নিয়ে আমরাও খেলাম, আম্মুদেরকেও পাঠিয়ে দিয়েছি।
কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি খাদি মেলায়। হঠাৎ কোনো প্ল্যান ছিল না, তো দেখি কি কি আছে। আর আমরা এসেছি এখন বাজছে 8:30। চারিদিকে যেরকম দোকান পাশান হয় ওগুলো তো বসেইছে। ভেতরে ঢুকে প্রথমে কাঠের সমস্ত ওই গাছগাছালির টাইপের দেখতে ফার্নিচারগুলো, বেতের ফার্নিচার, অ্যাজ it is যা বসে তাই। আর খাদির ড্রেস পোশাক হাতে তৈরি অনেক কিছু বিক্রি হচ্ছে। ফাঁকাই ছিল যেহেতু রাতে এসেছি, সেরকম একটা ভিড় ছিল না। তোমাদের দাদাভাইয়ের বাবু তো একসাথে ওকে নিয়ে হাঁটাচ্ছে আর কি।
দেখো কি করে ঘুরে বেড়াচ্ছে নিজের মতো করে। অ্যাকচুয়ালি তো আমরা এসেছি ইয়ে কি কেভিআইসিতে, মানে খাদি মেলাতে। তো সেখানে ওকে নিয়ে আসলাম, ভাবলাম একটু খেলাধুলা হবে। এই তো ওর খেলনার জিনিস বাচ্চাদের, কিন্তু ওখানে যাবে না, ও নিজের মতো মাঠে মাঠে ঘুরবে। আর ওই তোর মা এখানে চলে আসছে। এ বাবু চলো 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 বাবু বাবু।
চলো চলো চলো, ওই তো তোমার গাড়ি আছে, চলো।
জুসিতা না, দেখো তো ওই দোকানটায়, ফুলের দোকানে।
এই তো
এই দেখো আমি আছি,
কেউ নেই, ও একাই মাছের মধ্যে ঢুকে গেছে। কে বাবু, দেখি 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 দেখি, আরস দেখি, এই তো ঘোরাও ঘোরাও ঘোরাও। ঘোরা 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 ঘোরা, এই তো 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 এই তো।
এখন আমরা আচার নিচ্ছি এখান থেকে।
বলতে হয়
তোমার তুলাই পুঞ্জি চালও পাওয়া যায় এখানে।
আর কি বলেছে?
ওই তো ব্যাস এইগুলোই।
ও কুলেরই নেবে?
না না, আমেরও একটা নাও, টক আর একটা মিষ্টি মানে কুলে নিতে বললো।
ও তাহলে একটু আম ছাড়া আর কি আছে?
খাদি মেলা দেখা কমপ্লিট হলো, কিন্তু খুব ভালো করে হয়নি, আমরা একটু রাতেই এসেছি ওই জন্য।
এটা হবে।
আর একদিন আসতে হবে, আসবো আরেকদিন।
মাঝে মধ্যে মেলায় রোল খেতে বেশ ভালোই লাগে। আর দেখো না, তোমাদের দাদাভাই থালার থেকেও অনেক অনেক বড় সাইজের পাঁপড় নিয়ে চলে আসছে। আমি বলছি এত বড় পাঁপড়!
আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, বাড়ি যেতে যেতে একদম মানে গেটের ঢোকা থেকে মুখেই নলেন গুড়, মানে খেজুর গুড়ের, নলেন গুড় বলছি, খেজুর গুড়ের ধুকি বিক্রি হচ্ছে। ওটা এখন তোমাদের দাদা ভাইয়ের ক্রেভিং হচ্ছে, তাই নিচ্ছে। আজকে আবার সেকেন্ড টাইম ফুড ফেস্টিভ্যালে আসলাম। তো দেখা যাচ্ছে আজকে মানে সেদিনকে যা যা ট্রাই করেছি আজকে চেষ্টা করব সেরকম কিছু ট্রাই করার বা তার থেকে কিছু আলাদা ডিফারেন্ট। তো সেদিনকে বেস্ট বেস্ট যেগুলো সেগুলো যদিও ট্রাই করে নিয়েছি, যেহেতু আম্মু, ননদ, মা সবাই এসেছিলো সেজন্য। আজ আমি, তোমাদের দাদা ভাই, আন্টি এসেছে আর একটা আঙ্কেল এসেছে, সবাই আমরা একসাথে, বাবু এসেছে, এনজয়। ওই যে দেখো ওইদিকে তোমাদের দাদা ভাই বাবুকে কোলে নিয়ে রয়েছে, কিছু একটা অর্ডার করলো, বাট কি সেটা আসলে দেখা যাচ্ছে। আমরা নিয়ে নিচ্ছি ফ্লেভার পিক থেকে, ফার্স্ট টাইম ইন টাউন, মানে এটা ফার্স্ট টাইম আমাদের মানে ফুড ফেস্টিভ্যালে বহরমপুরের। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন শর্মা কি জামাইকা চার্ক ফ্লেভারের।
জার্ক ফ্লেভার।
আমরা এখন নিয়ে নিয়েছি পাঁশকুড়ার চপ। তো তোমাদের দাদাভাই তো এখানে আছে, ভালো চপটা খেতে।
এই মেলা আর আমাদের মাত্র 3 দিন বাকি আছে।
ফাইনালি আমরা এখন একটু মতি মহলে যাব। সেদিনকে মতি মহলটায় কিছু ট্রাই করা হয়নি, আজকে ট্রাই করব আমরা। তো দেখি, এর মধ্যে আবার ননদিনী ফোন করেছিল, ননদিনীর অর্ডার যে ভাবি গোকুল পিঠে মানে ক্রেভিং হচ্ছে, তো দেখছি ওকে ওর জন্য গোকুল পিঠে নিয়ে যাব।
আমাদের একটা চ্যানেল আছে বুঝলেন তো, 1 লাখের উপরে আমাদের ফলোয়ার।
বসে পড়েছি আমরা
ঠিক আছে।
এখানে, কি বলে মতিমহলের রাজকীয় জায়গায়। এখানে বসে খাবো, মানে অ্যাকচুয়ালি চেয়ারে জায়গা নেই, তাই বাবু মিডিলে রয়েছে। আর তোমাদের দাদাভাই ওই তো, তোমাকে একটু দেখিয়ে দাও।
এই তো আমি ক্যামেরাম্যান।
গন্ধরাজ, তারপরে গন্ধরাজ কি একটা ছিল যেন রাগারা কাবাব বা কিছু একটা এরকম ছিল, তো মেনলি গন্ধরাজ ফ্লেভারের কাবাব।
না।
আমরা এখন এসেছি সানরাইজে, এখান থেকে ডিনারটা করে বাড়ি ফিরবো। সেদিনকে ব্যাড লাক, সানরাইজে ডিনার করতে পারিনি, সেজন্য বাইরে থেকে কিনতে হয়েছিল আজকে, তাই জন্য একটু তাড়াতাড়ি ডিনার করে বেরিয়ে যাবো। আর সোজা বসে গেছি ডিনারে। আর খাবার সময় বাচ্চাকে যদি ফোন না দিই তাহলে ও তো কেলো। তো খেয়ে দে তারপরে আমরা একটু ওদিকটা যাবো আর গোকুল পিঠে নেবো, নিয়ে বাড়ি যাবো। বেটা বেটা হাত দিও না ওখানে। এখানে নিয়ে নিয়েছি আমরা এবার মাটন দম বিরিয়ানি ডিনার। আর তো শেষ হয়ে গেছে, মাটন দম বিরিয়ানি নেওয়া হয়েছিল, বাট শেষ পাতে কাঁচা লঙ্কা চিকেনটা নিলাম, মাস্ট খেতে, বিরিয়ানিও মাস্ট, এটাও মাস্ট। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আমাদের ফুড ফেস্টিভ্যাল দেখা কমপ্লিট হলো, চলো বাড়ি যাই, বাবুকে খাওয়াতে হবে বাড়িতে গিয়ে। ভালো লাগলো না? হ্যাঁ ভালো লাগলো। কিরে রাত 12:30 বাজছে এখন। ওর তো চোখে ঘুম নেই, ও রাত জাগে, দিনেও জাগে, ওর মানে ঘুমটা খুব কম। তো আমি তো ফুড ফেস্টিভ্যালে পরপর দুদিন খাদি মেলা নিয়ে তো আজকে এই ভ্লগটা হলো। তো এখন ভ্লগ একটু একটু করে করে নিয়ে পোস্ট করি ভালোবাসার জন্য, যারা ভালোবাসো তাদের জন্য, ফেসবুক থেকে যারা দেখো বিশেষ করে তাদের জন্য এত ভালোবাসা দাও আমায়। আর চলো ভ্লগটা তাহলে এখানে এন্ড করছি। এই শর্ত তুই সরে যা তো, সর। ভ্লগটা এখানে এন্ড করছি, যদি কোথাও ভালো লাগে তো লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।